উঠেন।
কোথায় উঠবো?
রিক্সা উঠবেন।
মানে আপনি এখানে আসছিলেন, আপনার কি ইন্টারভিউ ছিল?
আমার তো লেখাপড়াই শেষ হয়নি এখন, আমার ইন্টারভিউ কেন থাকবে? আপনি উঠেন তো।
তাহলে আপনি এখানে কিভাবে আসলেন?
আল্লাহ, আপনি কালকে বলেছিলেন না আমাকে যে আপনার একটা জব ইন্টারভিউ আছে? আমার ফ্রেন্ডের বাসা এখানেই, তো আমি চিন্তা করলাম আপনার আশেপাশেই তো থাকবেন, খুঁজে বের করে ফেলেছি। তাছাড়া আপনি তো ইন্টারভিউ শেষ করে বাসায় যাবেন, চিন্তা করলাম আপনাকে নিয়ে যাই। চল, দাঁড়িয়ে আছেন কেন? আপনি বাসে যাবেন না?
জি যাবো তো।
উঠেন।
জি আপনি ডাকছিলেন আমাকে, বিল দিতে হবে ইলেকট্রিসিটি বা পানির, কালকে সকালে ফার্স্ট আওয়ারে দিয়ে দিব।
আপনাকে আমি বলছি এত কথা বলতে, বলছি কাউকে কিছু দিতে, এত কথা বলেন কেন আপনি? এনেন ধরেন,
জি
ধরেন আগে।
এটাতে কি আছে?
ডাইনোসর আছে, কামড় দিবে।
কি বলেন, ডাইনোসর তো নাই।
ও ডাইনোসর নেই, কি আছে এটার ভিতরে?
একটা শার্ট আর একটা প্যান্ট।
হুম,
কাকে পৌঁছে দিতে হবে?
আপনাকে আমি বলেছি এটা কাউকে পৌঁছে দেওয়ার কথা। একটা শার্ট আর একটা প্যান্ট আছে না, এটা আজকে থেকে আপনার।
আমার?
হ্যাঁ আপনার, কারণ আপনি বলেছিলেন না আপনার একটা শার্ট আর একটা প্যান্ট আছে। আজকে থেকে আপনার দুটো শার্ট আর দুটো প্যান্ট আছে। যখন একটা ইউজ করবেন তখন আরেকটা উঠায় রাখবেন, আর যখন আরেকটা ইউজ করবেন তখন আরেকটা উঠায় রাখবেন। এখন থেকে আপনাকে আর পুরনো শার্ট আর প্যান্ট পরে জবের ইন্টারভিউ দিতে যেতে হবে না।
Thanks.
Excuse me, hello. ছেলেদেরকে কিন্তু মন খারাপ করলে একদম ভালো লাগে না, হাসতে হয়।
বিশ্বাস করেন, জীবনে কারো কাছ থেকে কিছুই পাই নাই, আপনিই প্রথম যার কাছ থেকে কিছু পাইলাম। জীবনে অনেক স্ট্রাগল করছি। ফার্স্ট যেদিন ইন্টারভিউ দিতে যাব ওই দিন অনেক বৃষ্টি হয়েছিল, রাস্তায় পানি জমে গেছিল। আমি আমার জুতা শার্ট প্যান্ট প্যাকেটে করে গুছায়া লুঙ্গি পরে অফিসের দিকে রওনা দিছিলাম। যেখানে আমার ইন্টারভিউ, ওই ওয়াশরুমে গিয়া কাপড় চোপড় বদলায়া তারপর ইন্টারভিউ দেই। ইন্টারভিউ শেষ করে আবার ওই শার্ট প্যান্ট জুতা প্যাকেট করে লুঙ্গি পরে বাসায় ফিরে আসছি। কি করব, আমার তো একটা শার্ট আর একটা প্যান্টের বেশি কিছু কেনার সামর্থ্য ছিল না। আমি আপনার এটার কথা সবসময় মনে রাখবো।
এটা তো সবসময় মনে রাখলে চলবে না, সাথে সাথে আমাকে মনে রাখতে হবে।
জি
জি না, এখন থেকে আমাকে আপনি না তুমি করে বলতে হবে। কি?
হ্যাঁ,
হ্যাঁ, তুমি মানে হচ্ছে নুপুর। বলেন নুপুর।
নূপুর,
এত আস্তে শুনি না, একটু জোরে বলেন,
নূপুর,
জোরে বলেন।
নূপুর।
ঠিক আছে। ফ্রেন্ডস।
আরে ছেলে মানুষ এত লজ্জা পায়।
ভাই, হাতে কি ব্যথা পাইছেন?
ভাই ভাই হাত তো অজ্ঞান হয়ে গেছে।
হাত অজ্ঞান হয় কেমন ভাই?
হয় ভাই, মানুষ যখন অজ্ঞান হয় তখন তার হাত পা অজ্ঞান হয়ে যায়।
ভাই আপনি কি টাকা পয়সা পাইবেন নাকি?
টাকা পয়সা পাবো কিনা জানি না ভাই, তবে ভাগ্যে থাকলে টাকার চেয়ে বেশি কিছু পাবো ইনশাল্লাহ। ভাই পলিথিন আছে?
হ আছে তো, লাগবো?
লাগবে, ওটা নিয়ে আসবেন?
কারণ
ভাই আনছেন? তাহলে একটু বাইন্দা দেন, এটা আস্তে সাবধানে, টাচ যেন না লাগে। একটু দিয়ে দেন ভাই। এবার মনে হয় জ্ঞানটা ফিরবে হাতের।
আমি একটা বানবো নাকি ভাই?
ভাই পলিথিনই তো, বান্ধেন, সমস্যা নেই। হায় রে হাত রে।
এই যে জহির, এদিকে আসেন। হাই,
হাই, আপনি এখানে?
উঠেন।
কোথায় উঠবো?
রিক্সা উঠবেন?
মানে আপনি এখানে আসছিলেন, আপনার কি ইন্টারভিউ ছিল?
আমার তো লেখাপড়াই শেষ হয়নি এখন, আমার ইন্টারভিউ কেন থাকবে? আপনি উঠেন তো।
তাহলে আপনি এখানে কিভাবে আসলেন?
আল্লাহ, আপনি কালকে বলেছিলেন না আমাকে যে আপনার একটা জব ইন্টারভিউ আছে? আমার ফ্রেন্ডের বাসা এখানেই, তো আমি চিন্তা করলাম আপনার আশেপাশেই তো থাকবেন, খুঁজে বের করে ফেলেছি। তাছাড়া আপনি তো ইন্টারভিউ শেষ করে বাসায় যাবেন, চিন্তা করলাম আপনাকে নিয়ে যাই। চল, দাঁড়িয়ে আছেন কেন? আপনি বাসে যাবেন না?
জি যাবো তো।
উঠেন মামা, যান। আচ্ছা, আমি আপনাকে কিছু বললে বা কিছু দিলে আপনি এরকম ভয় পান কেন?
না মানে আপনি আমাকে একদম অবাক করে দেন।
হ্যাঁ, অবাক করে দিলে অবাক হবেন, ভয় পান কেন? ধরেন আইসক্রিম খান।
Thank you.
আপনি যে পরিমাণ ঘেমে গেছেন, মনে হচ্ছে ইন্টারভিউ দিতে গিয়ে আপনি নিজেই ভয় পেয়ে গিয়েছেন। আইসক্রিম খান।
G
by the way, আপনাকে সুন্দর লাগছে, শার্টের কালারটা মানিয়েছে।
Thank you. শার্টটা তো আপনি আমাকে দিয়েছেন।
হ্যাঁ, আমি জানি আমি দিয়েছি, আর আমি এটাও জানি আপনাকে কিসে কিসে সুন্দর লাগে। আমি দিব ছেড়ে?
জি পারব। আচ্ছা পারবো, সমস্যা নেই।
বাবা,
কিরে?
বাবা, ওই যে নিচে মেসেজ জহি নামের একটা ছেলে আসছে না?
হ্যাঁ, কি হয়েছে?
না না, কিছু হয় নাই, ওই ছেলে নাকি অনেক স্ট্রাগল করতেছে।
তুই কি করে জানলি?
আমি ছাদে গিয়েছিলাম, তখন দেখলাম ওই ছেলেটা শার্ট আর প্যান্ট শুকাতে দিছে। তো তখন আর কি কথা হচ্ছিল, ও নাকি একটা শার্ট আর একটা প্যান্ট পরেই জবের ইন্টারভিউ দিতে যায় সবসময়, কারণ ও নাকি একটা শার্ট আর একটা প্যান্টই আছে, এই জন্যই ওইটা ছাদে আসলে ধুয়ে শুকাতে দিচ্ছে। আমি খুব অবাক হয়েছি।
তুই এত গল্প জানলি কি করে?
বাবা বললাম না, ছাদে গেছে তখন এগুলো নিয়ে আলাপ হচ্ছিল আর কি। বাবা, আমি না তোমাকে না জানা একটা কাজ করে ফেলছি।
কি করেছিস?
ওই যে তুমি এই ছেলেটাকে দিয়ে বাসায় বাজার পাঠাইছিলে না, ওই যে বড় একটা কাতলা মাছ আরো আরো অনেক কিছু বাজার, তোমাকে আমি না বলে ছেলেটাকে আমি কাতলা মাছের মাথাটা দিয়ে দিছি।
হ্যাঁ, হ্যাঁ,
শুনবা তো কেন কেন দিছি বলতেছি আমি।
কি হয়েছে? আচ্ছা,
ওকে পাঠাইছি কারণ ও যেদিন বাজারটা নিয়ে আসছে না, ওই দিন অনেক খুশি খুশি বলতেছিল, আপা জানেন আমি মাছটা কিনে অনেক খুশি হয়েছি, কারণ আমি যখন ছোট ছিলাম তখন আমার আব্বা আমাকে হাত ধরে ধরে নিয়ে বাজারে যেত, বাজারে যেয়ে ওখানে কি বড় বড় কাতল মাছ কিনে দিত, তখন ও খুব মজা করে কাতল মাছের মাথাটা খেত, ওর নাকি মাছের মাথা খেতে খুব ভালো লাগে। তখন আমি চিন্তা করলাম যে আমাদের বাসা তো তেমন কেউই মাছের মাথা খায় না, আর আমাদের থেকে বেশি ডিজার্ভ ওই করে, তাই ওকে মাছের মাথাটা পাঠিয়ে দিচ্ছি।
ভালো করেছিস। আমি তো মাছের মাথা খাই না, তুই একদম লক্ষ্মী মায়ের মতো কাজটা করেছিস।
তাই না? তাহলে তুমি এখন একটা আমার লক্ষ্মী বাবার মতো কাজ করবে।
কি করতে হবে?
তেমন কিছুই না, জহিরের ম্যাসের ওই সিটের সাতশো টাকা ভাড়াটা না নিলে হয় না বাবা। মানে ছেলেটা এত স্ট্রাগল করতেছে, ওর নাকি জানো ঠিক মতো খাবারই জুটে না, ও সবসময় যেন জোড়া কলা খোঁজে দুপুরে, মানে জোড়া কলা খেলে ওর পেটটা খুব তাড়াতাড়ি ভরে যাবে, তাহলে আর দুপুরের খাবারটা খেতে হবে না। আর এই যে সামনে পাশে একটা বাসায় টিউশনি করে, ওইখানে যে ও এক্সপেক্ট করে যে ওই বাসাগুলো থেকে যেন একটু ওকে ভালো কোনো স্ন্যাক্স দেওয়া হয়, তাহলে ওর রাতের খাবারটা খেতে হবে না। আর যেদিন ভালো কোনো স্ন্যাক্স দেয় না, ওই দিন ওর রাতের খাবার না খেয়েই ঘুমায় যায়। মানে জিনিসটা কত প্যাথেটিক না? ওর সাতশো টাকাটা একটু না নেওয়ার ব্যবস্থা করো না বাবা প্লিজ।
আচ্ছা ঠিক আছে, আমি ম্যানেজারকে বলে দিব।
না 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 না, ম্যানেজারের সাথে একদমই কথা বলা যাবে না। শোনো বাবা, কাজটা এমনভাবে করতে হবে যেন ব্যাপারটা তোমার আর আমার মধ্যেই থাকে, এখানে ম্যানেজার ও যেন না জানতে পারে। প্লিজ বাবা, এটা করতে পারবো না প্লিজ।
আচ্ছা ঠিক আছে।
Thank you.
প্রিয় জহির, তোমার পরিবারের প্রতি ভালোবাসা, তোমার সহজ সরল জীবনযাপন আর তোমার মায়ায় আমি মুগ্ধ। আমি তোমাকে ভালোবাসি জহির। ইতি আনিকা। আমার মতো চাল নাই, চুলা নাই, মাথার উপর ছাদ নাই, এমন মানুষকে তুমি ভালোবাসছ। আমি এই ভালোবাসার প্রতিদান কিভাবে দিব জানি না, তবে এতটুকু জানি আমি চেষ্টা করব তোমাকে আজীবন বুকের মাঝে ধরে রাখতে।
শোনো, তোমার মার সাথে আমাকে কথা বলিয়ে দিও। আমার তো মা নেই, ওনার ভালোবাসা চাই। জহির, তোমাকে আমি অনেক ভালোবেসে ফেলেছি। প্লিজ আমাকে কখনো ছেড়ে যেও না। তোমার বুকের ভালোবাসা দিয়ে আগলে রেখো।
তুমি এত সুন্দরী, ঠিক আমার কল্পনার রাজকন্যার মতো। আম্মা খালি বলতো আমার পোলাটা কালো, কিন্তু ওর বউ হইব জোছনার মতো সুন্দর, দিব সবাইরে আলো। তুমি জোছনা না, চাঁদের মতো সুন্দর।